নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ। আসলে আমি 6 দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম এই দাদুকে নিয়ে। দাদু সম্পর্কে দুই চারটি কথা বলি। দাদুর বয়স 100 বছরের উপরে, তাই না দাদু?
9 বছর।
109 বছর। এই দাদু এই বয়সে তার আত্মীয় স্বজনের কাছে থাকার কথা ছিল, কিন্তু উনি কারো কাছে নির্ভরশীল না। উনি সারা বছর, অর্থাৎ বছরে 12 মাসই উনি নৌকায় ভাসমান থাকে। কখনো নদীতে, কখনো খালে, অথবা কখনো বিলে উনি মাছ মারে। মাছ মেরে যা পায় তাই দিয়ে জীবিকা নির্বাহ করে। আমি ওই ভিডিওতে বলেছিলাম, যদি কেউ কিছু সাহায্য করতে চান দাদুকে করতে পারেন। কারণ আপনারা জানেন, যার পৃথিবীতে কেউ না থাকে, আত্মীয় স্বজন যখন তাকে অবহেলা করে তাড়িয়ে দেয়, তখন কিন্তু মানুষ বেশিরভাগই ভিক্ষাবৃত্তি করে, অন্তত এই বয়সের মানুষ। কিন্তু দাদু কি করছে? নিজে কাজ করে, কারো কাছে সাহায্য নয়। এই যে সাহায্য আপনারা দেখতে পাচ্ছেন, আমার এক ফেসবুক ফ্রেন্ড, আমি তাকে ভালো করে চিনিও না, তার নাম হচ্ছে নকুল কীর্তনিয়া। তিনি বলেছিলেন তার পরিচয়টা যেন আমি না দিই, তারপর নাম না বললেই নয়। তিনি আমার ভিডিও দেখে দাদুকে অল্প কিছু সাহায্য করেছিলেন, যাতে তাকে কিছু চাল, কিছু ডাল, কিছু মরিচ, কিছু পেঁয়াজ, রসুন, তেল, লবণ কিনে দেই। আসলে অল্প হোক, কিন্তু সাহায্য করার মন মানসিকতা কিন্তু সবার থাকে না। আমি মনে করি এটা কোটি টাকার চেয়েও মূল্যবান আমার কাছে। ফেসবুকের ভিডিও দেখে একটা অসহায় মানুষকে অপরিচিত একটা মানুষ যাই সাহায্য করেছে, আমি মনে করি এটা কোটি টাকার চেয়ে বেশি। সম্মানিত দর্শক, দাদু আমার সম্মুখে আছে। আপনারা যদি আরও কেউ সাহায্য করতে চান, অবশ্যই অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন। আমি দাদুকে খুঁজে খুঁজে আপনার অনুদান দাদুর হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দাদু, নকুল কীর্তনিয়া নামের এক ব্যক্তি আপনাকে কিছু এই চাল, ডাল, তেল, লবণ, মরিচ সাহায্য করেছে, আপনি তাকে একটা ধন্যবাদ দেন।
তোমাকে অসীম ধন্যবাদ, তুমি এরকম সাহায্য করতে পারো, তাই যেন ভগবান তোমার আনয়ন করে।
ধন্যবাদ। ধন্যবাদ দেই সকল ফেসবুক ফ্রেন্ডকে, ধন্যবাদ দেই মেয়েটাকে, ধন্যবাদ দেই ফেসবুককে, এবং যারা সাহায্য করছেন বা করবেন তাদের আমি অসংখ্য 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 ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানেই জবানিকা টানছি। ধন্যবাদ। নেন আপনার অনুদান। বুঝে পাইছেন দাদু? আচ্ছা, ধন্যবাদ।